আপনি কি কম দামে ঘর সাজাতে চান? আজ মিরপুর দশ মার্কেট থেকে পেলাম দারুণ সব জিনিস। বনসাই গাছ থেকে শুরু করে ফ্রেম ছবি সবই চমৎকার কোয়ালিটির। চলুন দেখি এত অল্প দামে এত সুন্দর জিনিস কিভাবে পেলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা টুকটাক কিছু শপিং করব, মানে কেনাকাটা করব ঘর সাজানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে একটি পাপোশ নেওয়ার জন্য চলে আসছি। আমরা নিতে চাইছিলাম একটি পাপোশ, কিন্তু পছন্দ হয়েছে দুইটি। এটা পছন্দ হয়েছে এবং পরবর্তীতে আরও একটা পছন্দ হয়েছে, সেটা আপনারা দেখতে পাবেন। এখানে দাম বলতেছে এটা একশো পঞ্চাশ টাকা। তো আমার বউ বলতেছে যে তাহলে আরও একটা নিয়ে নিই। তখন আর একটা আমরা দেখলাম এবং কি এই দুইটা আমাদের পছন্দ হয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দেখতেছিলাম যে আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা বা কীরকম লাগতেছে দেনাতে। অনেক সুন্দর এবং কি খুব ভালো এই পাপোশগুলো। আরও দোকানদার দেখাচ্ছিল আরও যে হচ্ছে আরও এখানে কয়েকটি কালার আছে, কিন্তু ওখানে আমরা দাম ঠিক মতো ইয়া করতে পারি না, যার কারণে আমরা পরবর্তীতে আরেকটা দোকানে চলে আসছি। একই রকম এখানেও দেখতে আমরা পাপোশ পাইছি এবং পরবর্তীতে আরেকটা নিছি। এখানে যে ছেলেটা আছে এটা পিচ্চি ছেলে, ও অনেক মজা করতো আমাদের সাথে। আমরা বললাম যে হচ্ছে এটার দাম কত, বললো যে দেড়শো টাকা। আমরা বললাম যে দুইটা নেবো, কিছু কম রাখা যাবে না? তাহলে কম রাখা যাবে। তখন বললাম যে কত রাখবা, বলে যে হচ্ছে যে দুইটা নিলে তিনশো টাকা। দুইটা নিলে তিনশো টাকা, তো তাহলে তো একটা দেড়শো টাকা, তাহলে হিসাব তো একই থাকলো। হচ্ছে কম রাখলে চারশো টাকা রাখা যাবে। আমি বললাম যে ঠিক আছে তাহলে পাঁচশো টাকা নাও। এভাবে করে আমরা মজা করি। মজা করতে করতে অবশেষে দুইটাই আমরা নিয়ে নিই। এই দুইটাই তিনশো টাকা নিয়ে নিছি। মিরপুর দশ মার্কেটে দরদাম করলে দারুণ ছাড় পাওয়া যায় বন্ধুরা। ও অনেক খুশি হইলো, দিয়ে বললো ভাই আমারও কি ভিডিওতে দেখা যাচ্ছে? আমি বললাম না দেখা যাচ্ছে না, আমারও দেখাইতেন। পরবর্তীতে পাপোশ নেওয়ার শেষে আমরা চলে আসলাম হচ্ছে যে বিছানার চাদর নেওয়ার জন্য, বেডশিট। তো বেডশিট এখানে কয়েকটা আমরা দেখতেছি কিন্তু পছন্দ হচ্ছে না, বিভিন্ন কালারের। আমাদের বউয়ের এটা পছন্দ হচ্ছে না। এটা দেখলাম কয়েকটা দোকান ঘুরছি আমরা, পছন্দ হয় না হয় না, কি আর বলবো। মানে আমার বউ বলতেছে অনেকগুলো দেখছে তো এই জন্য নাকি চোখের মধ্যে একটা ইয়া লাগছে যে কোনটা নেবে আসলে। পরে এখানে দেখলাম, আবার এখানে দেখলাম, এটা দেখলাম না, পছন্দ হচ্ছে না। পরবর্তীতে আরো কয়েকটা দেখি এবং কি এই যে এটা দেখেন, এটাও কিন্তু ভালোই। আমি বলতেছিলাম যে এটা ভালোই, কিন্তু ফুল অনেক বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর দামও এনারা চাচ্ছে বেশি। বর্তমানে সব এক রেট, সেটা যেখানে দোকান হোক না কেন সবাই চেষ্টা করতেছে এক দামে বিক্রি করার। পরে সাদা কালার দেখতেছি, আমি বলছি না না সাদা কালার তো হচ্ছে যে তেমন একটা ভালো লাগে না। কেন সাদা কালার ভালো লাগে না এই জন্য, কালারটা পছন্দ ঠিক আছে, কিন্তু সাদা কালার হচ্ছে রং।
সাদা কালারটা হচ্ছে যে মানে খুব সহজে ময়লা হয়, এই জন্য সাদা কালারটা তেমন একটা পছন্দ না আমার। তাই তারপর আমার বউ সাদা কালারে নেবে। হুম, এরকম আমরা দেখলাম। আমার বউ তো এটা বের করার সাথে সাথে বলছে এটা এইটাই এইটাই, না দেখাই বলতেছে যে এইটাই। পরে তখন আমরা এটাই নিয়ে নিই, কিন্তু হচ্ছে কলবালিশের আবার কভার নাই। আমরা বললাম যে কলবালিশের কভার না তাহলে কি একশো টাকা কম রাখেন, আবার কলবালিশের কভার নিতে হবে। বললেন না, দাম ওইটাই, আপনি হচ্ছে যে এই দিক নেন, এই দিক এইগুলা নিলে হচ্ছে কলবালিশের কভার সহ পাবেন। কিন্তু ওগুলা আমাদের পছন্দ হচ্ছে না, তাই ওগুলা নেওয়া হয়নি। অবশ্যই একটা নিয়ে নিচ্ছি। শেষে আমরা আসছি হচ্ছে ফুলের দোকানে, যেটা হচ্ছে যে আমরা টব, এগুলো হচ্ছে সব প্লাস্টিকের ফুল। হুম, দেখতে অনেক সুন্দর। এটা আমরা একটা দেখতেছিলাম, এটা হচ্ছে যে বনসাই গাছ, অনেক সুন্দর গাছ। পরবর্তীতে আমি ওনাকে বলছি যে পাখিগুলো কত, পাখির যে বাসাগুলা, বলে পাখিগুলো নাকি তিনশো টাকা। তাই বললাম যে তিনশো টাকা না থাকলে তো দেড়শো টাকা। পরে উনি বলতেছে দেড়শো টাকা আছে আমার কাছে, দেড়শো টাকা এই যে এইটা, এই যে দেড়শো টাকা হচ্ছে নাকি এইটা, বলতে দেড়শো টাকা এটা। আমি বললাম যে এটাই তো দেড়শো টাকা। বলছে না, এটাতে তো হচ্ছে পাখি নাই। পরে তখন বললাম, আচ্ছা পাখি এটাতে নাই, তো পাখি সহই তো আমরা হচ্ছে যে দেড়শো টাকা নিয়ে আসছি। আমার পাশের রুমে ভাই বলে যে না, পাখি সহ দাম হচ্ছে যে এক দাম হচ্ছে আড়াইশো টাকা পড়বে। পরবর্তী কি আর আমরা হচ্ছে যে এই বনসাই গাছটা নিয়ে নিই।
বিশ্বাস করবেন না, এই বনসাই গাছটা মাত্র তিনশো টাকা।
তখন আরো দেখা শুরু করি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর সুন্দর ফুল এখানে। এ, এখানে অনেকগুলো ফুলই পছন্দ হয়েছিল, আমাদের ইচ্ছে করতেছিল সবগুলো নিয়ে আসি, কিন্তু আমাদের তো বাজেট আসলে অতটা নেই। হ্যাঁ, যার কারণে আমরা আহ, পরবর্তীতে আরেকটা ফুল কিনি। ফুলগুলো আমরা দেখতেছিলাম যে কোনগুলো ভালো লাগে। এখানে আমরা দেখতেছি যে কি কি আছে সব দেখতেছি। মানে এক দেখাতে যে সবগুলো নিতে হবে এমনটা বিষয় না, আমরা পরবর্তীতে আবারও নেবো আস্তে আস্তে করে। আপাতত হচ্ছে যে ওই বনসাই গাছটা নিছি আর একটা ফুল নিছি। তো এরকম এরকমই ফুল আমরাও নিছি, যেটা হচ্ছে যে পাতা সহ, হুম, সাদা কালারের ফুল, অনেক সুন্দর। আমার বইগুলো দেখতেছিল যে সবগুলাই ফুল কোনটা কত দাম এটা শুনতেছিল। হুম, দিয়ে এগুলো যদি তেমন একটা ভালো লাগে নাই, আমরা এটা পরবর্তীতে নিব। আমরা জানালায় লাগানোর জন্য বা দরজার সামনে লাগানোর জন্য আরো ফুল নেব। এখানে দেখতেছি কোনগুলো ফুল ভালো, সবগুলাই দেখতেছি। আমার তো ওখান থেকে আসার ইচ্ছে করতেছিল না। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শুধু পাতা, আর এই যে শুধু ফুল, এগুলো শুধু ফুল শুধু পাতা। পরবর্তীতে আমরা আরেকটা দেখি যেটা গোলাপ ফুল, কিন্তু গোলাপ ফুলগুলো তো ভালো লাগে নাই। পরবর্তীতে এই ফুলটা ভালো লাগছে, এই ফুলটা তখন নিল। কিন্তু এটাতে একটা সমস্যা ছিল যে এটাতে পাতা তেমন একটা নেই। তা আমি বলতেছি যে পাতা এটাতে নেই, তাহলে তো ভালো লাগবে না, একটু পাতা থাকলে না ভালো লাগতো, শুধু ফুল কিন্তু পাতা নাই, তাহলে আবার দেখতে কেমন দেখায় না। আমি বললাম যে পাতা সহ দেখান। পরবর্তীতে তখন একটা পাতা সহ আমরা তখন নেই।
হুম, পাতা নেওয়ার পরে তখন আমরা চলে আসি এই দোকানে। এই দোকানটা তো একেবারে অস্থির। এইখানে আমরা এটা এর আগেও দেখছিলাম, এখানে আমরা আগে আসে দেখছিলাম, কিন্তু তখন আমরা চয়েস করিনি, শুধু দামটা শুনে গেছিলাম যে কোনগুলো কত টাকা। আর এখানে আমরা কীরকম ডিজাইন করব ওইটার ডিজাইনটা কিন্তু আমরা বাসা থেকে ঠিক করে গেছিলাম। বাসা থেকে ঠিক করে যাওয়ার কারণে একটাই, নয়তো ওখানে গিয়ে আপনি কনফিউজ করে যাবেন যে আপনি বড়টা কয়টা নেবেন, ছোট কয়টা নেবেন বা মাঝারি সাইজের কয়টা নেবেন। যেমন আমরা বড়টা নিয়েছি, সব থেকে বড় যেটা সেটা নিয়েছি একটা, তারপর হচ্ছে মাঝারি সাইজে নিয়েছি ছয়টা এবং ছোটগুলো নিয়েছি হচ্ছে চারটা।
এই ছবিগুলো দেওয়ালে লাগালে ঘরের লুক বদলে যাবে।
ও তো এগুলো সেই পছন্দ করছে, বড়টাও আগে দেখে গেছে, ও ওটাই নিবে। বড়টা বলতেছে, আমার বউ তো বলতেছে আরো যে দেখছো এই বড়টা হচ্ছে যে আমার রিজিকে ছিল, এই জন্য এটা কেউ কিনে নাই, এটা আমার রিজিকেই আছে। হুম, আসে তো ও আগে ওইটাই নিছে। ওইটা নেওয়ার পরে তারপর তখন আমরা ছোটগুলা নিছি, ছোটগুলা ছয়টা, ছোটগুলো চারটা নিছি এবং মাঝারি সাইজের গুলো তখন ছয়টা নিছি আমরা, ছয়টা হচ্ছে নিছি। ওগুলো দেখতেছি কোনটা কোনটা। এখানে আসলে এতগুলো ডিজাইন আছে আর এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো যে আসলে কোনটা রেখে কোনটা নেব এটা ভাবা মুশকিল। হ্যাঁ, কনফিউজ পড়ে যাচ্ছিলাম যে আসলে কোনটা নেবো। আমি বলতেছি একবার এইটা নাও, আমার বউ বলতেছে না এইটা নিয়ে, এভাবে করে নিতে নিতে অনেকগুলো নিয়ে নিচ্ছি, কিন্তু আমার দরকার তো ছয়টা। পরবর্তীতে তখন এগুলা নিলাম, এটা ঠিক করলাম হ্যাঁ ঠিক আছে এগুলাই আমরা নিয়ে নেব। কিন্তু এটাতে একটা সমস্যা ছিল যে এটাতে নিচে একটু দাগ ছিল। ও- পরে উনি বললো যে ভাই এটা ওয়াটারপ্রুফ, আপনি হচ্ছে যে ধুয়ে দিলে উঠে যাবে। আমরা বললাম না ভাই নেবো না, আপনি একটু উঠাই দেন তাহলে, যদি উঠে তাহলে নেব। পরবর্তীতে উনি পানি দিয়ে ট্রাই করলো উঠানোর জন্য, কিন্তু উঠাইতে পারলো না। তো ওইটা অনেক ভালো লাগছিল, ওইটা হলে ভালো হইতো, কেননা আমরা একটা এক কাপ কফি নিছি তো, তো ওইটা যদি একটু থাকতো তাহলে আরো ভালো হইতো, যে একটা কফি ঢালতাছে ওইটা, ও ওইটা দিয়ে কাপের মধ্যে, তাহলে অনেক আরো ভালো লাগতো। দেখ ওটা আর দাগ উঠে নাই তো, যদি ওটা দাগ না, পরবর্তীতে জানতে পারলাম ওটা তো ওর দাগ না, কিন্তু ওটা তারপর দেখতে একটু কেমন দেখায়, যার কারণে ওটার পরবর্তীতে নেওয়া হয়নি। এবং এখানে আমরা সবগুলা দেখতেছিলাম যে ঠিকঠাক আছে কিনা। পরে দেখতে আমার বউ বলতেছে না গাড়িটা নিব না, হ্যাঁ, কিন্তু পরে বলতেছে না গাড়িটাই ভালো লাগতেছে, গাড়িটাই নিয়ে আর এগুলা নিব না। পরবর্তীতে আবার গাড়িটা নিয়ে নিই আমরা। হুম, এই যে সমুদ্র বাদ দিয়ে পরবর্তীতে আমরা বর্তমান আবার আবার গাড়িটা নিছে। আর এইখানে আরো অনেকগুলো ডিজাইন ছিল, আমাদের যদিও নেওয়া হয়ে গেছিল, তারপরেও আমার বলতেছে আরো কয়েকটা দেখি, দেখি আরো পছন্দ হয় কিনা। হুম, এরপরে তখন পাশে আরো অনেকগুলো ছিল। আমরা ওই বাকি সব জিনিসপত্র কিনতে কিনতে এখানে প্রায় শেষ সময় চলে আসছি, তো তার যার ফলে ওনারা এটা গুছানো শুরু করতেছিল, যার ফলে অনেকগুলো গুছিয়ে রাখছে। হ্যাঁ, আমার বউ দেখতেছে যে সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা, পরবর্তীতে আবার দেখে।
আর হচ্ছে যে এই যে এগুলা আমরা আরও পরবর্তীতে নিব, যেগুলাতে লেখা আছে, কিছু বাণী লেখা থাকে, ওগুলো আমরা নিব। আমি হচ্ছে টেবিলের সামনে লাগানোর জন্য। তা আপাতত হচ্ছে যে এগুলাই নিচ্ছি। শুধু এগুলো নেওয়ার একটাই উদ্দেশ্য যে আমাদের বিছানার পাশে বা বেডের পাশে হচ্ছে যে দেওয়ার জন্য, আর টেবিলে দেওয়ার জন্য আমরা হচ্ছে যে কিছু লেখা টাইপের নেব, এটা পরবর্তীতে। তা আমার ওইখানে এটা দেখলো, এটা দেখতে দেখতে দেখতেছে যে না এটা ভাল লাগতেছে, এটা ভাল লাগতেছে, অনেকগুলো ভাল লাগতেছে। আমি তখন বললাম যে এত দেখা দেখি না করে যে কোনো একটা দেখো নিয়ে নাও। তখন এই যে এটা ভাল লাগছে, সাইকেল নিয়ে নিছে। এটা একসময় কিন্তু ভাইরাল ছিল, আপনারা হয়তো অনেকে জানেন, একসময় ওই সাইকেলটা অনেক ভাইরাল ছিল। পরবর্তীতে এটা রেখে দিল, এটা রেখে দিয়ে সাইকেলটা নেওয়া হইলো এবং আরও একটা আমরা রেখে দিয়েছি, আরেকটা রেখে দিয়ে আমরা আরও, আরও কয়েকটা ডিজাইন পরিবর্তন করছি। যদি অনেক সুন্দর এগুলা হয়েছে, আমার খুব ভাল লাগছে। পরবর্তীতে আমরা এগুলা সবগুলা নিয়ে নিই, হ্যাঁ এটাও বাদ দিয়ে দিলাম। আমরা হচ্ছে যে পরবর্তীতে উনি চেক করলো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবকিছু চেক চেক করে দেয় এবং ওনারা কিন্তু ট্যাপ লাগিয়ে দিল, যেটা দুই, দুই পাশে আঠা, ওনারা ট্যাপ লাগিয়ে দিল। আমরা বাসায় আসে শুধু জাস্ট ট্যাপটা এক পাশে খুলে আমরা লাগাই দিছি। আমরা দাম দর করতেছি, তারপর যদি এটা আমরা দাম শুনে গেছি, তারপর বলতেছি যে যেহেতু অনেক একসাথে অনেকগুলো নিলাম, প্রায় সবকিছু মিলে ছোট বড় সবকিছু মিলে প্রায় এগারোটা, হুম এগারোটা আমরা নিয়েছি। নেওয়ার পরে আমরা চলে আসি হচ্ছে সাইকেল, না সরি সাইকেল না, এটা হচ্ছে রিক্সা, সাইকেল না রিক্সা, রিক্সাই বলা চলে আর কি। তো এইখানে আমি দাম করে গেছিলাম কিছুদিন আগে, সেখানে ওনারা বলছিল, সেদিন ওনারা বলছিল যে ভাই এটা দেড়শো টাকা, হ্যাঁ। আর আজকে যখন যাই, আজকে উনি বলতেছে যে ভাই এটা একশো আশি টাকা। আমি বললাম সেদিন তো আমি একশো পঞ্চাশ টাকা আমি তো দাম আপনার সাথে করে গেছি, আপনি এখন বলতেছেন একশো আশি টাকা, এবং সেই দিনকে একশো পঞ্চাশ টাকা আপনি চাইছিলেন, আমি আর কোনো দাম বলি নাই সেভাবে করে। তো বললো যে একশো ষাট টাকা রাখা যাবে। আমি বললাম যে আপনি তো একশো পঞ্চাশ টাকা আপনি চাইছেন সেদিনটা, তাহলে আপনি একশো ষাট টাকা আজকে কেন নেবেন? তখন বললো আচ্ছা ঠিক আছে নেন, দেড়শো টাকাই দেন। আমার বউ বলতেছে থাক তাহলে নিবো না নাকি। আমি বললাম না না নিয়ে যাই, একশো পঞ্চাশ টাকাই দিবে। তা আমি আরও দেখলাম এখানে, এখানেও সুন্দর সুন্দর জিনিস আছে। আমি বললাম যে এগুলো আমরা নিব, এবং এখানে পাখির দামটা একটু জিজ্ঞেস করলাম পাখির দামটা কত। এবং পরবর্তীতে আমরা আর কোনো কিছু কিনি নাই, এগুলাই আমরা কিনছি, এগুলো কিনে আমরা চলে আসি বাসায়।
কোন আইটেমটা আপনাদের সবচেয়ে ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম দারুণ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।